আচ্ছা, আপনিও কি চাচ্ছেন প্রতি মাসে দশ ডলার থেকে বিশ ডলার ইনকাম করেন, পঞ্চাশ ডলার থেকে ষাট ডলার ইনকাম করতে চাচ্ছেন প্রতি মাসে? তাহলে আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা অনেকটা ভালো আছেন। সো গাইস, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন যে আপনার স্মার্ট মোবাইল দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন খুব ইজিলি ভাবে। সো গাইস, আপনার কাছে যদি টেলিগ্রাম একটা অ্যাপস থাকে, সেখান থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন খুব ইজিলি ভাবে। এখন অনেকে বলে যে ভাই এটা কি টাকা দিবে, বা টাকা দিবে কি দিবে না সেটা কিন্তু আবার পরে দেখা যাবে। কারণটা হচ্ছে আপনি আগে কাজ করে, কাজ করার পরে কিন্তু আমার টাকা দিবে। গাইস, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ডক্সে আমরা কিন্তু কোনো কাজ করিনি, আমরা কাজ করছি হামস্টার এন্ড আমরা কিন্তু কাজ করছি ট্যাপ শপে। বা ট্যাপ শপে কিন্তু কোনো খবর নাই, কারণ কোনো এস এম এস করলেও কোনো রিপ্লাই আসে না। সেকেন্ড হচ্ছে তাদের বট অনুযায়ী তাদেরকে টেলিগ্রাম অ্যাপসে কবে দিবে তাও কিন্তু সিদ্ধান্ত নাই। এখন কথা হচ্ছে যে আপনি কোন কোন সাইডেতে কাজ করবেন। এখন হচ্ছে গাইস, আপনি ব্লুমে কাজ করেন, ব্লুমে কিন্তু আপনাদের টাকা একশো পার্সেন্ট দিবে। কারণটা হচ্ছে ব্লুম হচ্ছে এই সাইটটা হচ্ছে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টের সাথে যুক্ত, এবং বাইন্যান্সে যদি আপনি দেখেন তাহলে কিন্তু বাইন্যান্স কোম্পানি এটা নিয়ে একটা পোস্টও করে দিয়েছে। তো আপনি কিন্তু এটা থেকে টাকা ইনকাম করবেন একশো পার্সেন্ট শিওর। আপনি কোনো টাকা ডিপোজিট করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, শুধুমাত্র আপনি কাজ করবেন, কাজের পরে আপনাকে টাকা দিবে, একশো পার্সেন্ট শিওর কা টাকা দিবে আপনাদেরকে। এখন অনেকে বলতে পারেন যে ভাই কাজ করলে টাকা দিবেন, আমি এটা একশো পার্সেন্ট শিওর কাজ করলে কিন্তু টাকা দিবে না। ভাই এটার উপর বিশ্বাস রাখেন, কারণ কি আপনি পাঁচশো টাকা সাইডে কাজ করবেন, কাজ করার পর কিন্তু টাকা একশো পার্সেন্ট দিবে। কারণ দেখেন আমরা কিন্তু এই যে ডক্সে আমরা কোনো কাজ করিনি, দেখেন ডক্সে কিন্তু টাকা দিয়ে দিচ্ছি। এখন কথা হচ্ছে আমরা কাজ করছি আমরা ট্যাপ শপে, আমরা হামস্টারে কাজ করছি, হামস্টারের কোনো খবর নাই। সেকেন্ড হচ্ছে আমাদের ট্যাপ শপে কোনো খবর নেই। কারণ কারণটা হচ্ছে গাইস আমরা কিন্তু ট্যাপ শপে হামস্টারে কাজ করছি, কোনো টাকা টুকা পাই নাই। এখন হচ্ছে গাইস আমরা কিন্তু ডক্সে কোনো কাজ করিনি, ডক্সে কিন্তু আমাদের অলরেডি টাকা দিয়ে দিয়েছে এবং ছাব্বিশ তারিখে আমরা টাকা পেয়ে গেছেন অলরেডি। এখন কিন্তু আমাদের ডক্সে কোনো কাজ করিনি, তো আমরা কিন্তু এই সাইটটাতে কাজ করেন, এই একটা সাইটে কাজ করেন, আশা করি আপনার প্রফিট পাবেন, আপনার টাকা পাবেন একশো পার্সেন্ট শিওর। এখন কথা হচ্ছে কাজ করবেন কীভাবে, কীভাবে টাকা ইনকাম করবেন এটা থেকে। তো এখন হচ্ছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। গাইস আমাদের কয়েন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কটার উপরে ক্লিক করে কিন্তু আপনাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে, সেখান থেকে তুমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো গাইস আমি দেখা যাচ্ছে কীভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে কীভাবে কী করবেন না করবেন আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। তো যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। I love you so much. Well guys, প্রথম ফার্স্টে আপনি লিঙ্কটার উপর ক্লিক করার পরে কিন্তু আপনি এটা গ্রুপে নিয়ে আসবে। আসার পর যেটা কমেন্ট দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, লিঙ্কটা আবার প্রথম ফার্স্টের উপর ক্লিক করে দিবেন। এখন হচ্ছে গাইস এখানে আমি স্টার্টে ক্লিক করে দিবেন। এখন হচ্ছে গাইস এখান থেকে আপনি ইউজার নেমটা দিয়ে দেবেন। এখান থেকে আপনি যে কোনো একটা নাম দিতে পারেন, এখান থেকে আপনার ইউজার নেমটা দেবেন, কোনো স্পেস ছাড়া, কোনো কিছু ছাড়া আমি স্পেস ছাড়া নামটা দিয়ে দেবেন। নামটা দেওয়ার পরে হচ্ছে আপনার নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। অলরেডি গাইস আমাদের অ্যাকাউন্টগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে নিচ থেকে আমরা এই জায়গায় ক্লিক করে দিবেন। এখন হচ্ছে গাইস আমাদের অলরেডি অ্যাকাউন্টগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আপনি কী কাজ করলে আপনাকে টাকা দিবে। এখন হচ্ছে গাইস আপনি দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা কয়েন আমরা টোকেন পেয়ে গেছি অলরেডি। তো এখানে আপনি প্লেতে ক্লিক করে কিন্তু এখানে গেম খেলবেন, শুধু আপনি গেম খেলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন খুব ইজিলিভাবে। এখন হচ্ছে গাইস এখানে দেখতে পাচ্ছেন এই যেগুলোর আপনার টিপ দিবেন, এগুলোর টিপ দিয়ে আপনি ধরে এই যেগুলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি এক কয়েন দুই কয়েন হয়ে গেছে, ছয় কয়েন হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে গাইস আমি এখান থেকে গেম খেলে কিন্তু কয়েনগুলো জমে নেবে। এখান থেকে আপনি যত কয়েন জমাতে পারেন তত আপনার টাকা বাড়বে। এখান থেকে গাইস আপনি যদি এক লাখ কয়েন জমাতে পান তাহলে কিন্তু আপনি এখান থেকে পঞ্চাশ থেকে ষাট সত্তর ডলার ইনকাম করতে পারবেন খুব ইজিলি, কোনো কোনো কিছু করা লাগবে না, পঞ্চাশ থেকে ষাট ডলার ইনকাম করতে পারবেন খুব ইজিলি পাবে। এখন হচ্ছে গাইস আপনি প্রতিদিন এখানে গেম খেলেন, এখান থেকে প্রতিদিন আপনি যে কটা গেম খেলতে পারেন এখান থেকে প্রতিদিন আপনি গেম খেলে নেবেন এখান থেকে। এখন হচ্ছে গাইস আপনি টাস্কটা পূরণ করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখন এখান থেকে ব্যাগে চলে আসতেছে এখান থেকে।
এখন দেখতে পাচ্ছেন সেকেন্ড হচ্ছে টাস্কটা, আমরা টাস্কটি ক্লিক করবেন এখান থেকে। এখন হচ্ছে গেছে এখানে অসংখ্য টাস্ক আপনি পেয়ে যাবেন। এই টাস্কগুলো সবগুলো একেবারে পূরণ করে নেবেন। পূরণ করার জন্য আমরা যেটা করবেন, এখন দেখতে পাচ্ছেন স্টার্ট, আমরা স্টার্টে ক্লিক করবেন এখান থেকে। আমরা এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আপনাকে এই অ্যাকাউন্টটাকে ফলো করতেছে। এখন হচ্ছে এখান থেকে আপনার অ্যাকাউন্টটাকে ফলো করবেন, দেন এখান থেকে ব্যাগে চলে আসবেন এখান থেকে। এখন হচ্ছে আপনি ক্যালামে ক্লিক করলে কিন্তু আপনার নব্বই পিস আপনি কয়েন পেয়ে যাচ্ছেন এখান থেকে। এখন হচ্ছে এখান থেকে সবগুলো টাস্ক আপনি পূরণ করে নেবেন। এখান থেকে স্টার্টে আপনি ক্লিক করে সবগুলো টাস্ক আপনি পূরণ করে নেবেন। এখন হচ্ছে তিন নম্বর সাইডটা ফ্রেন্ডসের আপনি ক্লিক করবো। এখন হচ্ছে এটা আপনি ক্লিক করবেন। দেন গাইস দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক। এখন হচ্ছে এই লিঙ্কটাকে আপনি সব ফ্রেন্ড লিস্টে সবাইকে দিয়ে দিবেন। দেওয়ার পরে গাইস এখান থেকে আপনি কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন তা নিয়ে আমাদের এই ভিডিওটা আছে, ভিডিওটা আপনি দেখিয়ে দিবেন কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এখান থেকে। গাইস এখন হচ্ছে অ্যাকাউন্টটা যদি ক্রিয়েট করে তাহলে কিন্তু সেখান থেকে আপনার টু পার্সেন্ট কমিশন আসবে। সেকেন্ড হচ্ছে আপনি যে কার্ডগুলো পাচ্ছেন না, এমন দেখতে পাচ্ছেন আমার অলরেডি আমাদের আমাদের নতুন চ্যানেলে কিন্তু আমাদের কার্ড রয়ে গেছে। তো এখন হচ্ছে এই আপনি যদি ফ্রেন্ড লিস্টে সবাইকে ঢুকলে তারপর কিন্তু এখান থেকে পাঁচটা পাঁচটা করে আপনি কার্ড পেয়ে যাবেন। সেখান থেকে হচ্ছে আপনি কয়েন এখান থেকে পেয়ে যাচ্ছেন খুব ইজিলিভাবে। এখান থেকে আপনার ফ্রেন্ড লিস্টে সবাইকে যত বেশি শেয়ার করবেন ততই বেশি আপনার কয়েন জমে আপনার অ্যাকাউন্টে। এটা মনে রাখবেন যে আপনি যতজনকে শেয়ার করতে যাচ্ছেন এই লিঙ্কটা কি আপনার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে যতজনকে শেয়ার করবেন সেখান থেকে একটা বেনিফিট আসবে, টু পার্সেন্ট আসবে, থ্রি পার্সেন্ট আসবে, একটা বেনিফিট আপনার কাছে আসবেই। তো এটাই ছিল ছোট্ট অনেক ইন্টারেস্টিং ভিডিও। সো ভিডিওটা কেমন আছে প্লিজ কমেন্টে জানিয়ে দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।